আমার দেখা সবচেয়ে সুন্দরী মহিলা হলেন আমার মা। মায়ের কাছে আমি চিরঋণী। আমার জীবনের সমস্ত অর্জন তারই কাছ থেকে পাওয়া। নৈতিকতা, বুদ্ধিমত্তা আর শারীরিক শিক্ষার ফল। George Washington. Hello everyone, সবাই কেমন আছো? আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। প্রতিদিনকার ন্যায় আজকেও বলে রাখি, যাদের যাদের আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তারা অবশ্যই ভিডিওটি দেখবে এবং পাশে থাকবে, আর যাদের ভালো না লেগে থাকে তারা অবশ্যই স্কিপ করে চলে যাবে। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে আমি রান্নাটা সেরে ফেলি। সন্তানেরা ধারালো চাকুর মতো, তার না চাইলেও মায়েদের কষ্ট দেয়, আর মায়েরা তাদের শেষ রক্তবিন্দু পর্যন্ত সন্তানদের সাথে লেগে থাকে। জোয়ান হেরিস। তো বন্ধুরা দেখো, আমি আজকে অনেক বড় বড় করে চিকেনটা কেটেছি, কারণ এটা আমার ছেলের আবদার যে মা এরকমভাবে রান্না করতে হবে। তাই তো আমি আগে আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি, এখন মাংসটা ভেজে নিয়েছি, এখন রান্না করব। পৃথিবীতে সবাই তোমাকে ভালোবাসবে, সেই ভালোবাসার মাঝে যে কোনো প্রয়োজন লুকিয়ে থাকে, কিন্তু একজন ব্যক্তি কোনো প্রয়োজন ছাড়াই তোমাকে ভালোবাসবে, সে হলো মা। তো বন্ধুরা, যে ভাবা সেই কাজ। ওদের বড় বড় আবদারগুলো যদি পূরণ না করতে পারি, ছোট ছোট আবদারগুলো তো করতেই পারি, তাই না? এটুকু তো পারি। একজন মা হলেন তিনি যিনি অন্য সকলের স্থান নিতে পারেন, কিন্তু তার স্থান অন্য কেউ নিতে পারে না। কার্ডিনাল মার্মিলেড। তো দেখো বন্ধুরা, এই তো মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব। এখানে নুন প্রয়োজন মতো সব মশলাই আমি দিয়ে নেব। তারপর খুব ভালো করে এটা কষিয়ে তারপর আমি আলু মাংসগুলো দিয়ে আবার কষাবো। তো কষাতে কষাতেই অল্প একটু পানিতে আমি রান্না করব। হ্যাঁ, আজকে কিন্তু ঝোল রাখবো, অন্যদিনকার মতো আমি শুকনো করব না। তো বন্ধুরা, কখনো কখনো মাতৃত্বের শক্তি প্রাকৃতিক নিয়মের চেয়ে বেশি হয়, তাই না? আমরা কিন্তু সেটা বুঝতে পারি না। হয়তো নিজের সাধ্যের মতো ওদের অনেক চাহিদা আমরা মেটাতে পারি না, কিন্তু যেটা সাধ্যের মধ্যে আছে সেটা তো আমরা পারি। তাই ওদের ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র আশাগুলোকে পূরণ করার আমরা চেষ্টা করব। তার সাথে ওদের শিক্ষা দিতে হবে, ন্যায্যতা বা ন্যায়পরায়ণতা শেখাতে হবে, দিনের পথে চলতে শেখাতে হবে, তাই না? যেটুকু পারবো সেটুকু তো করেই যাব। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাংস রান্নাটা তো রেডি। তো কেমন লাগলো আজকের ভিডিওটি? ধন্যবাদ।